দুর্ঘটনায় আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার শারীরিক দ্রুত সুস্থ আরোগ্য কামনায় বিধায়ক অসিত মজুমদার, বিধায়ক কোদালিয়া 2 নম্বর পঞ্চায়েত প্রধান ও সদস্যরা ব্যান্ডেল লোহপাড়া কালী মায়ের মন্দিরে পুজো দিলেন এবং যজ্ঞ করলেন। বিধায়ক অসিত মজুমদার এই সম্বন্ধে কি জানিয়েছেন শোনাবো।
কোদালিয়া 2 গ্রাম পঞ্চায়েতের আমাদের দলের পক্ষ থেকে প্রেসিডেন্ট রশিদ মাঝি এবং সমস্ত মেম্বাররা, প্রাক্তন প্রধান বিদ্যুৎ সহ এলাকার সমস্ত মেম্বার, তারা আজকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনায় কোদালিয়া 2-এর লোহারপাড়া মন্দিরে পুজো এবং যজ্ঞ করলেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি যে মমতা ব্যানার্জি উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং মানুষের কাজে নিজেকে নিয়োজিত করুন। নমস্কার।